এ নিশ্চয়ই নতুন প্রেম টেম করছে, ওই জন্য বারবার ফোন আসছে আর প্যাক আপ হয়ে গেছে, প্যাক আপ হয়ে গেছে করছে। আমি তো হ্যাঁ হ্যাঁ, আমি চোখের জল মুছলাম, কারণ আমি প্রচণ্ড ইমোশনাল হয়ে গেছিলাম।
ফোনের রহস্য কি? জল মুছলো এই কথাটা শুনে, এই মানুষটাকে আমি ভুল বুঝেছি।
হ্যাঁ, I am sorry, I am sorry, I am really very sorry.
তাহলে
হ্যাঁ, অদ্ভুত কথা।
তো আমাকেও তো নিয়ে যেতে পারো গো কখনো।
চলো, যাবে তুমি,
ও একা থাকে,
হ্যাঁ, তিলজলা তপসিয়া।
চলো। আমার ফ্যামিলি, আমরা খুব হ্যাপেনিং একটা ফ্যামিলি। আমরা যখন তখন ছুটি পেলেই বেরিয়ে যাই, বিশ্বাস করো। এতদিন 3 দিন বাইরেই ছিলাম।
তুমি এইভাবে আমার ফ্যামিলিকে ছোট করলে কেন? আমরা নর্থ বেঙ্গলের মানুষ বলে?
এরকম বলছো কেন?
হ্যাঁ
দেখেছো, আমি বললাম এটা, তুমি যে বললে যে সারাদিন ঘুরে, দেখেছো
মা, ও মা, বাবা, তোমরা এইটা দেখবে তো তোমরা টলিফ্যাক্টসে, এই যে দেখো এরকম করে কলকাতাতে, যে আমি একা থাকি এখানে, এই যে এরকম করে আমাকে হিউমিলিয়েট করে। হ্যাঁ, আমাকে এরকম আন্ডার প্রেশার রাখে।
এরকম করছে,
ওর ফ্যামিলি বেরোবে ঘুরতে, আমি বেরোতে পারবো না কারণ আমি একা থাকি।
কোনো মানে আছে এগুলো বলা
হ্যাঁ, আপনারা দেখছেন তো?
এই ওকে দুঃখ দিয়ে
শটে?
তো আমি কেন ওর সাথে এরকম করবো না? এরকম যে মুখ ঝামটি দেবে বারবার, এরকম দুর্ব্যবহার করবে একটা মানুষ, তার পাশে আমি দাঁড়াবো? মানে আমি পাশেও দাঁড়াবো, আবার মানে মুখ ঝামটাও খাবো।
মুখ ঝামটাও খাবো। সুমন, এত বড় অভিযোগ নায়িকা বলেছে এইভাবে, কি একটু শুনি অভিযোগটা।
না, বিষয়টা হচ্ছে যখন আমার
মানুষ হয় তাকে ভগবান উপরে তুলে নেয় তাড়াতাড়ি। আমি বাঁচতে চাই ওই জন্য।
কি বাজে, কি বাজে এটা ছিল।
কোনো মানে আছে, তুমি কি বাজেই বকবে নাকি বলবে দর্শককে?
আরে বাজে বকবে, এটাই সত্যি। তুমি দেখবে যখনই এরকম কিছু হয়, কি ভালো মানুষ ছিল, ভালো মানুষদেরই।
ওপরে তুলে নেয়।
হ্যাঁ, ওই জন্য দরকার নেই বাবা।
হিংসুটে পনা করছো আগে বলো নায়িকার সাথে।
আরে হিংসুটে, আরে সেটা না, আসলে কি হয় অনেক সময় আমাদেরকে
আচ্ছা আচ্ছা, আমার
কার কার?
ওর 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 হ্যাঁ, ওর মেয়েদের প্রতি অবসেশন আছে।
মানে খুব ভালো লাগে দেখবে, কি সুন্দর লাগে না টোনটা দেখতে।
দর্শক ভুল বুঝবে।
কোনো মানে আছে এগুলো বলার?
না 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 না, আপনারা ঠিক বুঝুন, ওর মেয়েদের প্রতি একটা অবসেশন আছে, ঠিক বুঝুন বলে তো বলছি।
আমি প্রথমে এই ইন্টারভিউটা এভাবে শুরু হোক আমি এটা একদমই চাই না।
আমি শুরু করিনি, তার আগে এত কিছু ঘটছে। এবার শুরুটা করি।
যাই হোক, হ্যাঁ
দেখতেই পাচ্ছ চলে এসেছি মিঠিঝোড়ার সেটে, আর যেটা বরাবরের মতো ভালোবাসার জুটি, যদিও মান অভিমান চলছে, সেই মান অভিমান কতদিনে ঠিক হয় সেটাই দেখার। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। কি খবর?
তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তুমি যা করছো দর্শক রেগে যাচ্ছে, কেন বেচারাকে কষ্ট দিচ্ছ?
কি করছি আমি? আমি কোথায় কষ্ট দিচ্ছি? এরে বাপ রে বাপ, আমি কষ্ট দিচ্ছি নাকি?
এই যে আমার মুখে দেখছো জল লেগে আছে, এটা কিন্তু একটা কারণ রয়েছে। সিনে এখন আমি কান্নাকাটি করে মুখ ফুক ধুয়েছি অন শট।
হ্যাঁ হ্যাঁ, সবার চোখের জল নিচে যায়, ওর চোখের জল উপরে যায়, যে কপালে লেগে আছে চোখের জল।
এরম ভাবে কাঁদাচ্ছ,
বললাম যে মুখ ধুয়েছি, শুনতে পেলে না? জলটা তো মুখে মেরে দিয়েছি অন শট, মুখ ধুয়েছি পুরো শটে।
তো আমি কেন ওর সাথে এরকম করবো না? এরকম যে মুখ ঝামটি দেবে বারবার, এরকম দুর্ব্যবহার করবে একটা মানুষ, তার পাশে আমি দাঁড়াবো? মানে আমি পাশেও দাঁড়াবো, আবার মানে মুখ ঝামটাও খাবো।
মুখ ঝামটাও খাবো।
হ্যাঁ,
আজ এবার তো অন স্ক্রিনে আমি যাচ্ছি, তার আগে একটা অফ স্ক্রিনে গল্প করে কি হচ্ছে, সাজেশন প্রেফারেন্সে কি অভিনয় ঠিক মতো করে না না কি হয়, এইটা একটু শুনতেই হবে। সুমন, এত বড় অভিযোগ নায়িকা বলেছে এইভাবে কি একটু শুনি অভিযোগটা।
না, বিষয়টা হচ্ছে যখন আমার ফার্স্টে প্রেফারেন্স হয়, সুমনদার সাজেশন হয়, তখন সমস্যাটা কি হয়, সুমনদা করে ঠিকঠাক, মানে নর্মাল ডায়লগগুলো বলে, ঠিক আছে, পাথর হয়ে হয়ে ডায়লগগুলো বলে দেয়। এবার যখন প্রেফারেন্স হয় তখন ঢেলে ঢেলে অভিনয় করে, ঠিক আছে, এবং আমি বুঝতে পারি যে আমার পুরো পুরো গেল আর কি, মানে অত মানে ধরো হয় না হাই পিচ একটা বিষয় থাকে যে কতটা তুলবে, কতটা ইমোশন দেবে, আমিও ততটা ইমোশন দেবো। তারপর দেখি যে আমি একটা নর্মাল করে বেরিয়ে গেছি, যেরকম ক্লিউ দিয়েছে ওরকম। তারপরে দেখছি স্যার যখন নিজের প্রেফারেন্স তখন ঢেলে ঢেলে এক্সপ্রেশন হচ্ছে, সর্বনাশ করেছে, আমি তো পুরো ডাল হয়ে গেলাম। মানে এবার এরপর থেকে আমি কি করছি, আমি নিজের শটে ভেবে নিচ্ছি যে সুমনদা ফিউচারে যখন শর্ট হবে তখন এরম এরম করতে পারে, তাই আমি ওটা ভেবে ভেবে ওরম করে বাড়াচ্ছি, এরম করছি। তো
না, এতটা কষ্ট দেয় কেউ? এটা একটু মানে কি হিংসামো হিংসামো করছে না, হিংসুটে,
এগুলো কি ঠিক? তুমি বলো কি এগুলো ঠিক? বলো, একদম ঠিক নয় এগুলো।
তুমি আগে একটু জল খাও না, জল খাও তুমি আগে একটু।
এটাতে জল দেয় কেউ?
ও সরি, হ্যাঁ না তুমি যা জল খাও আগে একটু।
এই দেখেছো দেখেছো এই ভালোবাসা।
আরে ও শর্ট দিয়ে এলো, ওই জন্য আমি জল দিচ্ছি ওকে।
তুমি আগে বলো হিংসুটে কেন কেন করছো, কেন হিংসুটে পনা করছো আগে বলো নায়িকার সাথে।
আরে হিংসুটে, আরে সেটা না, আসলে কি হয় অনেক সময় আমাদেরকে তাড়াতাড়ি দাও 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 দাও।
না আমি ধরছি, তুমি একদম বলবে না, নাও সরিয়ে এলাম তোমার জন্য।
দর্শক কিন্তু জানে না যে আমাদের প্যাক আপ হয়ে গেছে, আমরা শুধু চারটে মানুষ স্টুডিওতে আছি, বাকি সবাই গুটি গুটি পায়ে রওনা দিচ্ছে।
চলে গেছে আজকে সুযোগ, বলো।
তোমার না কি
অনেক সময় শুটিং এ তাড়া থাকে,
চুলটা কিন্তু তুমি তোমার কাছে রেখে দিও।
ওই দেখো দর্শক, শুনেছো?
এটা আসলে ওর মা ওকে বললো, রায়ের মা বললো যে চুল খুলে রাখতে, রান্না বসা তাড়াতাড়ি, আমরা সবাই খাবো। তো যাই হোক, যেটা বলছিলেন যে সেটা হলো না ওরকম বিষয় না, আসলে অনেক সময় সিন পেয়েই সাথে সাথে ফ্লোরে যেতে হয়, তো তখন সিনটা পড়ার সময় সুযোগ পাইনি, তো ওই জন্য তখন মানে ওটা মুখস্থ না হলে আর কি যা হয় আর কি, ঠিক করে ইমোট করতে মানে বলতে পারি না আর কি ডায়লগ। তো ও তো খুব স্ট্রং, ও করে ফেলে আর কি, বাট
কিন্তু ও কিন্তু তোমার বেলা সাজেশন প্রেফারেন্স যেটা করছিল সেটা কিন্তু খুব ভালো দিচ্ছিল, হ্যাঁ অভিনয় করছিল, ডিরেক্টরকেও বলে রেখেছে,
হ্যাঁ ও আইফোন কিনেছে, ব্যাপারটা কি, ব্যাপারটা বুঝতে পারছি না, দুজনই নতুন আইফোন কিনেছে,
কথা ঘোরাচ্ছে কিরকম দেখেছো?
কথা ঘোরাচ্ছে,
কোনো মানে আছে?
কোনো মানে আছে? দুজনে আসলে একটা গঠবন্ধনের সরকার, ঠিক আছে।
না, বিষয়টা হচ্ছে যে আমি চেষ্টা করি যে আমি এরপর থেকে পাথর হয়ে সাজেশনে অ্যাক্টিং করব, কিন্তু সেটা হয়ে ওঠে না, সেটা হয়ে ওঠে না।
মোটেও না, যেটাও পারে না, আজকেই দেখেছি। ভালো মেয়ে, দেখছো কত ভালো মেয়ে, অতিরিক্ত ভালো।
অতিরিক্ত ভালো,
আমি অগ্নিপথ ছবিতে অমিতাভ বচ্চন একটা ডায়লগ বলেছিল যে ভালো মানুষ হয় তাকে ভগবান উপরে তুলে নেয় তাড়াতাড়ি, আমি বাঁচতে চাই ওই জন্য।
কি বাজে, কি বাজে, এটা ছিল
কোনো মানে আছে? তুমি কি বাজেই বকবে নাকি বলবে দর্শককে?
আরে বাজে বকবে, এটাই সত্যি। তুমি দেখবে যখনই এরকম কিছু হয়, কি ভালো মানুষ ছিল, ভালো মানুষদেরই, হ্যাঁ ওই জন্য দরকার নেই বাবা।
ওপরে তোলা হয়।
প্যাক আপ হয়ে গেছে।
আমি আপনাদেরকে আরো ভালো ভালো কাজ উপহার দিতে চাই। এ নিশ্চয়ই নতুন প্রেম টেম করছে, ওই জন্য বারবার ফোন আসছে আর প্যাক আপ হয়ে গেছে, প্যাক আপ হয়ে গেছে করছে। আমি তো হ্যাঁ
ফোনের রহস্য কি?
না গরম কোনো বিষয় না, ফালতু কথা।
দেখুন, আমি তো আমার তো
না গো, আমার বাড়ি থেকে ফোন আসছে, আমাদের একটু বেরোনো আছে তো আজকে, ওই জন্য ফোন আসছে।
তুমি এইভাবে
বেরোনো এই তো তালসারি তোল তিলজলা তপসিয়া।
আমার ফ্যামিলি, আমরা খুব হ্যাপেনিং একটা ফ্যামিলি, আমরা যখন তখন ছুটি পেলেই বেরিয়ে যাই, বিশ্বাস করো। এতদিন 3 দিন বাইরেই ছিলাম।
তুমি এইভাবে আমার ফ্যামিলিকে ছোট করলে কেন? আমরা নর্থ বেঙ্গলের মানুষ বলে?
এরকম বলছো কেন?
হ্যাঁ
দেখেছো আমি বললাম এটা, তুমি যে বললে যে সারাদিন ঘুরে, দেখেছো
মা, ও মা, বাবা, তোমরা এইটা দেখবে তো তোমরা টলিফ্যাক্টসে, এই যে দেখো এরকম করে কলকাতাতে, যে আমি একা থাকি এখানে, এই যে এরকম করে আমাকে হিউমিলিয়েট করে, হ্যাঁ আমাকে এরকম আন্ডার প্রেশার রাখে।
এরকম করছো,
ওর ফ্যামিলি বেরোবে ঘুরতে, আমি বেরোতে পারবো না কারণ আমি একা থাকি।
কোনো মানে আছে এগুলো করার?
হ্যাঁ আপনারা দেখছেন তো,
এই, ওকে দুঃখ দিও না বেচারা, ও কিন্তু খুব ইমোশনাল,
কোনো মানে আছে? কোনো মানে আছে এগুলো করার বলো তো?
ও খুব দুষ্টু ছেলে, তুমি জানো না।
তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছে তো একটু কোথাও বেরোনোই যায় না, অদ্ভুত কথা।
তাহলে বেরোতেই পারে, তাহলে
তো আমাকেও তো নিয়ে যেতে পারো গো কখনো।
ও একা থাকে,
চলো যাবে তুমি, চলো, কে বারণ করেছে তুমি?
হ্যাঁ তো এইভাবে বলে তুমি চলো, হ্যাঁ চলো চলো, এইভাবে, হ্যাঁ চলো চলো যাবে চলো, মানে যেই এখানে যেই লাইটটা অফ হবে, ক্যামেরাটা অফ হবে, তাড়াতাড়ি মেকআপ ফেকআপ তুলে আর নেই, এই কই রাই যাবো আমি, নেই, এই আমি রেডি রাই, হ্যাঁ না
কে যাবে? ভালোবেসে বলতে হবে একটু ফ্ল্যাট করে। একদম যেখানে সেই প্ল্যানটা হয়েছিল বেরোনোর, হয়নি?
না,
আমি তো জানতাম হবে না, এরা কেউ যাবে নাকি? কেউ যাবে না, এরা শুধু
হ্যাঁ আমি কিন্তু সব খুঁজে খুঁজে ডিটেলস আমি দিয়েছি, মিথ্যে কথা বলবে না।
তুমি করলে তো শুধু হবে না, আমি আর তুমি তো একা যেতে পারবো না, বাকিদেরও তো যেতে হবে।
হ্যাঁ the nation wants to know. না তুমি আমি বলো, আমি কিন্তু সব ওই যে হোটেল ফোটেল সব আমি ডিটেলস দিইনি তাহলে?
হ্যাঁ তুমি দিয়েছো, ওই জন্য আমি গিয়ে ঘুরে এসেছি গো, মন্দারমণি ফন্দারমণি
এই তো বেরিয়ে গেল সত্যি কথা, বেরিয়ে গেল তো সত্যি কথা, দেখলেন তো?
তা কি করবে ও?
হ্যাঁ
ঠিক করেছো।
আমি গিয়ে ঘুরে এসেছি বাড়ির লোকের সঙ্গে, 3 দিন 4 দিন
সত্যিকে ধামাচাপা দেওয়া যায় না। এই তো বেরিয়ে গেল, ঘুরে এসে কোথায় কোথায় গেছো বলো, বলো আজকে আজকে বলো, পুছতা হ্যায় ভারত বলো।
অনেক অনেক জায়গায় ঘুরেছি আমি। আমি দীঘা গেছিলাম, আসলে মোদ্দা বিষয় জায়গাটা নয়, ফ্যামিলির সঙ্গে সময় কাটিয়েছি।
মোদ্দা বিষয় না, কোথায় কোথায়? দীঘা।
যেটা আসছে অন স্ক্রিন, যেটা ঘটবে গল্পের টুইস্ট, মানে দাদা ভাই তো একই, মানে ভাইয়ের কথা মতো এও তো লোকের কথা শুনে চলে, তো এরম মানুষকে ভালোবেসে কি লাভ?
হ্যাঁ পারছি না তো এই জন্য। মানে আমি এখন সত্যি বলতে ভীষণ মানে কি বলবো, একটা হালকা ভালো লাগা সত্যিই রায়ের তৈরি হয়েছে, যেটা সবাই বুঝতেও পেরেছে। মানে এতদিন পর মনে হয়েছে যে একটা মানুষ যে এত কিছু ভেবে একটা এত বড় করে জন্মদিন সেলিব্রেট করেছে, যেটা কেউ ওকে বাবা মা পর্যন্ত ওকে উইশ করেনি, তো সেই জায়গা থেকে তো আমি ওটাই বলবো যে ভীষণ কি বলবো, আমার একটু ভালো লাগা তৈরি হলেও সেটা আমার এখন প্রচণ্ডভাবে আঘাত দিয়েছে আর কি। কারণ দেখতেই পাবে দর্শক বা পাচ্ছে আর কি, যেরকম ভেবেছিল সেরকমটা সবটা হচ্ছে না, কিন্তু ওই একটা বলে না যে সবকিছুর মধ্যে একটা আশার আলো থাকে, তাই আমার মনে হয় যে এখন যদি ভুল বোঝাবুঝি হয় সেটা বোধহয় আর খুব বেশি দিন স্টে করবে না, কারণ এটা আমার পুরো আমি আশাবাদী এবং আমি একজন দর্শক হয়ে বলছি, কারণ খুব তাড়াতাড়ি ভালো কিছু একটা হতে চলেছে।
চোখের জল মুছলো এই কথাটা শুনে,
হ্যাঁ, আমি চোখের জল মুছলাম, কারণ আমি প্রচণ্ড ইমোশনাল হয়ে গেছিলাম।
এই মানুষটাকে আমি ভুল বুঝেছি।
হ্যাঁ, I am sorry, I am sorry, I am really very sorry. আমি দর্শকের সামনে আমি সরি বলছি তোমাকে।
আরে
যাই শেষ করবো ইমোশনালি, শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদেরকে এটাই বলবো যে ধন্যবাদ, thank you so much. Mithijhora নিয়ে এত এত লোকে, কালকে একটা ইনভিটেশন বাড়িতে গেছিলাম, সেখানেও প্রচুর লোকে বলছে যে আরে বাপরে, আমরা তো না মানে খাবো না, আগে দেখবো মিঠিঝোরা, তারপর ডিনার করবো। তো এত ভালো লাগলো শুনে, আমি বললাম না না প্লিজ আপনারা ডিনার করেও দেখতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এই ভালোবাসাটাই চাই, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, বাকিটা।
এই দূরত্বটা একটু দরকার ছিল কাছাকাছি আসার।
হ্যাঁ এক্স্যাক্টলি। আর এটাই বলবো যে সোম থেকে শুক্র মিঠিঝোরার রাত 10টার সময় দেখতে থাকুন। চমক অপেক্ষা করছে, অনেক চমক।
Thank you.
Thank you.